আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা very very interesting video. So আজকের ভিডিওটা হতে চাচ্ছে যে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে একটি ফটো দিয়ে প্রফেশনাল Video তৈরি করা যায়। সেই ফটো দিয়ে তোমরা trending TikTok video plus ইউটিউবে Video আপলোড করতে পারবা, এরকমের শর্টস Video তৈরি করতে পারবা ফটো দিয়ে কীভাবে, সেই প্রসেসিংটাই কিন্তু তোমাদের কাছকে দেখাবো। সো একটা কথা না বললেই নাই, তোমরা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফটো দিয়ে প্রফেশনাল Video তৈরি করার জন্য তোমাদের প্রথমে একটি অ্যাপসের প্রয়োজন হবে। সো অ্যাপসটি ইনস্টল করার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা লিখব জি আর ও কে, গ্রোক লিখে সার্চ করে দিব। সো আমাদের উপরে যে একটি অ্যাপস আসছে গ্রোক এআই অ্যাসিস্ট্যান্ট, এই অ্যাপসটিকে আমরা ইনস্টল করে নেব। সো আমার ইনস্টল করাই আছে আগে থেকে, তোমরা যাদের ফোনে নাই তারা ইনস্টল করে নেবে। সো তারপরে অ্যাপসটিকে ওপেন করবা। অ্যাপসটিকে ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অনেকের আছে এখানে অনেক ফোনের যে গুগল অ্যাকাউন্ট আছে সেটা থেকে অটোমেটিকলি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়, আর অনেকের যাদের ক্রিয়েট হয় না তাদেরকে তোমরা তো অনেকেই জানো যে কীভাবে ক্রিয়েট করতে হয়। সামনে ইন্টারফেস আসবে গুগল, গুগলে ক্লিক মারবা, ফেসবুক আছে ফেসবুক দিয়ে চাইলে ফেসবুক দিয়েও করতে পারবা। তো এভাবে আসার পরে তোমরা এই কোনায় যে দেখতে পাচ্ছ ইমেজিং নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর নিচে যেই দেখতে পাচ্ছ ফটোর মতো আইকন দিয়ে প্লাস আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের ফোনের ভিতরে যে ফটো আছে সেগুলো শো করবে। সো চাইলে তুমি এখানে ফটো দিয়েও নিতে পারো, সো চাইলে এখানে অ্যালবামে দিয়েও নিতে পারো। সো আমি এখানে ফটো থেকে নিতেছি। এখানে আমার যে বাইকে বসা যে ফটো আমি এটি নিচ্ছি। তো ফটোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এখানে আপলোডিং হচ্ছে। তো তারা এখানে আমার ফটো অনুযায়ী তারা তাদের মতো করে একটি Video তৈরি করে দিবে। তো দেখতে থাকো, নিচে এখানে যে নাম্বার উঠতেছে যে পার্সেন্টেজ সতেরো পার্সেন্ট, তো এখানে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। আমরা কিছুক্ষণ সময় ওয়েট করি।
সো কিছু সময় ওয়েট করার পর কিন্তু আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখানে কিন্তু জেনারেট Video হচ্ছে, মানে আমাদের ভিডিওটা তৈরি করা হইতেছে।
করা হইতেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ফটো অনুযায়ী তারা একটি Video মেকিং করে দিয়েছে।
তোমরা পাচ্ছ যে আমার
সো আমরা যদি চাই এটাকে অন্যভাবে মডিফাই করতে, তাইলে এর নিচে যে টাইপ টু কাস্টমাইজ Video এখানে ক্লিক করব।
করতে ক্লিক করব,
এখানে ক্লিক করার পর আমরা বাংলায় চাইলে টাইপ করতে পারবো। সো আমি এখানে লিখতেছি।
আমি এখানে লিখতেছি,
সো ওটা লেখার পরে উপরে যে দেখতে পাচ্ছ তীর আইকনের মতো আছে, এখানে একটা ক্লিক করব।
ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এখানে আবার পার্সেন্টেজের মতো উঠতেছে, এখানে আবার হান্ড্রেড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ভিডিওটা কিন্তু মেকিং হয়ে গেছে, এদিক ওদিক তাকাতেছে তাকাইতেছে।
তাকাতেছে তো
তো এই হলো Video. তো এটা সেভ করব কিভাবে, এই যে দেখতে পাচ্ছ লাভ রিয়েক্টের পাশে ডাউনলোড আইকন আছে, এখানে যদি ক্লিক করি আমরা দেখতে পাচ্ছ যে ডাউনলোড স্টার্টেড, মানে উপরে যে টান দিলে স্ক্রল করলে যে ডাউনলোড হতেছে।
ক্লিক করি আমরা ডাউনলোড হতেছে।
এই ফটো ভিডিওটি কিন্তু আমাদের সরাসরি গ্যালারি চলে যাবে।
চলে যাবে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে নতুন নতুন Video পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা।